আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে শাহী রোস্ট তৈরি করতে হয়। এই রোস্টটা যারাই ট্রাই করবে আমি গ্যারান্টি দিতে বলছি তাদের মুখেই লেগে থাকবে স্বাদটা। তো প্রথমেই আমি একটি প্যানে ঘি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তার ভিতরে আগে থেকে ম্যারিনেট করে রাখা মুরগির পিসগুলো আমি ভালোভাবে ভেজে নিব। যখনই এরকম ব্রাউন কালার চলে আসবে তখনই আমি ওগুলাকে উঠিয়ে নিয়ে এক সাইডে রেখে দিব। দেন শাহী রোস্ট বানানোর মেইন ইনগ্রিডিয়েন্ট বা মেইন পেস্টটা আমি এখন তৈরি করে নিব। এটা ছাড়া শাহী রোস্ট তৈরি হতে পারে না। তো প্রথমে আমি এখানে 1 কাপ পিনাট পেস্টের ভিতরে এখানে 2 টেবিল স্পুন আমি ঘি নিয়েছি। দেন আমি এখানে টমেটো কেচাপ নিয়েছি, আমি এখানে 4 প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে আরও নিতে পারেন। বাদামের পেস্টটা আপনারা চাইলে কাজু বাদাম দিয়ে তৈরি করতে পারেন, বাট আমি এখানে অনেক ধরনের পিনাটস নিয়ে এই পেস্টটা তৈরি করেছি। দেন আমি এই পেস্টের ভিতরে 1 চামচ শুকনা মরিচের গুঁড়া এবং 100 গ্রাম সুইট ইয়োগার্ট দিয়ে নিচ্ছি। তার সঙ্গে একটু লেবুর রস এবং 2 চামচ রোস্ট মশলা দিয়ে নিব। আমি এই শাহী রোস্ট বানানোর জন্য দেশি মুরগি ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য মুরগি ব্যবহার করতে পারেন। দেন সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি অ্যান্ড এরকম একটা ক্রিমি টেক্সচার আসবে। তারপর একটি প্যানে আমি পরিমাণ মতন তেল দিয়ে তার ভিতরে 4টি কার্ডেমম বা এলাচ দিয়ে নিলাম, 4টি দারুচিনি বা সিনেমন দিয়ে নিলাম এবং 2টি তেজপাতা দিয়ে নিলাম। তার সঙ্গে আমি আগে থেকেই কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে যখন এরকম একটি ব্রাউন কালার চলে আসবে বা পেঁয়াজটা যখন এরকম হালকা ব্রাউন চলে আসবে তখন তার ভিতরে আমি 2 চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ শুকনা মরিচের গুঁড়া এবং 1 চামচ লবণ দিয়ে আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে ভালোভাবে মিক্স করে নিব। তারপরে হালকা আমি একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। দেন আগে থেকে আমাদের তৈরি করে রাখা সেই শাহি পেস্টটা আমি ওর ভিতর দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নিব। যখনই ভালোভাবে মিক্স হয়ে যাবে তখনই ওর ভিতরে আমাদের ফ্রাই করে রাখা মুরগির পিসগুলো আমি দিয়ে মিক্স করে নিব। মিক্স করার পর কিছুক্ষণ কুক হওয়ার জন্য আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে নিব। দেন তারপরে আমি ওর ভিতরে 1 কাপের মতন বা আধা কাপের মতন দুধ দিয়ে নিব। দুধ দিয়ে আবারও আমি মিক্স করে নিব। তার সঙ্গে আমি কিছু রেইসিনস অ্যাড করে নিব। রেইসিনস শাহি রোস্টের ফ্লেভারটাকে অনেক সুইট করে দেয়। দেন আবার কিছুক্ষণ কুক হওয়ার পরে আমি ওর ভিতরে 7 থেকে 8টা গ্রিন চিলি বা কাঁচামরিচ অ্যাড করব। তার সঙ্গে একটু হালকা কিঞ্চিত চিনি অ্যাড করব এবং 2 চামচের মতন ঘি অ্যাড করব।
অ্যাড করার পরে আমি শাহি রোস্টটাকে ঢাকনাতে ঢেকে দিব কিছুক্ষণ কুক হওয়ার জন্য। তার সঙ্গে আমরা আগে থেকেই কেটে রাখা পেঁয়াজ কুচি ভেজে নিব পেঁয়াজ বেরেস্তা বানানোর জন্য। যখনই পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে যাবে তখনই সেই পেঁয়াজগুলো আমরা একটু ঠান্ডা করে শাহি রোস্টের উপর দিয়ে দিব। তারপরেই হয়ে যাবে এই মজাদার শাহি রোস্ট। আশা করি আমার রেসিপিটা ভালো লেগেছে। ধন্যবাদ। এরকম রেসিপি পেতে আমার চ্যানেলে subscribe, share, like and comments করবেন। আল্লাহ হাফেজ।